কে আপনার উত্তরাধিকার? জয় ভাগিনা, সে তো বাংলায় ভালো করে বলতে পারে না। পুতুলের কথা বলছেন, শুনছি অনেকে বলছে যে পুতুলকে পরবর্তী উত্তরসূরি তৈরি করার জন্য ইন্ডিয়াও হেল্প করতেছে, যেই কারণে বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিজিওনাল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আগামীতে Bangladesh এর প্রধানমন্ত্রীর দায়িত্ব কে নেবে এটা নিয়ে ব্যাপকভাবে দিশাহারা হয়ে পড়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে নিজের সন্তানদেরকে তিনি সেভাবেই প্রস্তুত করে গড়ে তুলছেন, আগামীতে রাজনৈতিক হাল ধরার জন্য প্রস্তুত হচ্ছে প্রধানমন্ত্রী হওয়ার জন্য সজীব ওয়াজেদ জয় না পুতুল। আজকের এই প্রতিবেদন জানলে আমরা ক্লিয়ার বুঝতে পারবো যে শেখ হাসিনা আবারও ক্ষমতা ছাড়লেও কার হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে পালানোর চেষ্টা করছে। ভিউয়ার্স, ভিডিওতে চলে যাব, যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
কে আপনার উত্তরাধিকার? জয় ভাগিনা, সে তো বাংলায় ভালো করে বলতে পারে না। পুতুলের কথা বলছেন, শুনছি অনেকে বলছে যে পুতুলকে পরবর্তী উত্তরসূরি তৈরি করার জন্য ইন্ডিয়াও হেল্প করতেছে, যেই কারণে বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিজিওনাল কান্ট্রি ডিরেক্টর বা আঞ্চলিক আপনার এই কর্মকর্তা নির্বাচনের ক্ষেত্রে ভারত খুব সহযোগিতা করেছে, যার অফিস ভারতে, যাতে তাকে নার্সিং করতে পারে ভারত এখন থেকে। সেটা কি সম্ভব? জাতীয় চার নেতার পুত্র সোহেল তাজ ছিলেন, নেতৃত্ব দেওয়ার মতো কেপাবল লোক, আগে আউট। কারণ আওয়ামী লীগ তো কার্যত এখন আর গণমানুষের দল নাই। প্রথমত এইটা হচ্ছে মানে লুটেরাদের দলে পরিণত হয়েছে, দুর্বৃত্তদের দলে পরিণত হয়েছে। আজকে নির্বাচনকে কার্যত নির্বাসনে পাঠিয়ে দিয়েছে। 139টা উপজেলায় নির্বাচন হয়েছে, তারা মুখে বলছে 15 থেকে 20% ভোট পড়ছে, কার্যত ভোট 10%-এর বেশি পড়ে নাই। জাতীয় নির্বাচনেই যেখানে 5 থেকে 7%-এর বেশি ভোট পড়ে নেই, উপজেলা নির্বাচনে কে যাবে? তো নির্বাচন কমিশনারদেরকেও আমরা বলতে চাই, এই নির্বাচনী কর্মকাণ্ডের নামে তামাশার সাথে যারা জড়িত আছেন তাদেরকে বলতে চাই, অনতি বিলম্বে জনগণের পয়সা খরচ করে এই তামাশা বন্ধ করেন। আপনারা বলেন যে এই তামাশা জনগণের সাথে প্রহসন, বেইমানি, ইত্রামি আমরা করতে পারবো না, আপনারা পদত্যাগ করুন, অন্যথায় শুধু আওয়ামী লীগকে ধরবে না, আপনারা আর 2-3 বছর পরেই কিন্তু অবসরে যাবেন। জনগণ কিন্তু রাস্তাঘাটে ক্ষমা করবে না, কারণ আপনারা জনগণের সাথে তামাশা করছেন, মস্করা করছেন, ইত্রামি করছেন এবং আওয়ামী লীগের এই অপকর্মের সহযোগী হচ্ছেন। কাজেই ওয়ান বাই ওয়ান কিন্তু সাইজ আপনারা হবেন। বিরোধী দলকে মামলা দিয়ে সাইজ করবেন, জেলে নিয়ে সাইজ করবেন, স্বপ্রণোদিত জনগণের প্রতিরোধ কিন্তু রাজপথ থেকে গড়ে ওঠা শুরু হয়ে যাবে। পরিস্থিতি কিন্তু সেই দিকে যাচ্ছে। মানুষ আত্মরক্ষার্থে অবশ্যই পরিস্থিতিতে যা করা দরকার সেটা তারা করবে। আজকে প্রবাসীদের সেটা বলছিলাম যে আপনাদের ভাই দেশের মানুষই এখন আর সুরক্ষিত না। তারপরেও বিদেশের যারা আছেন, আমাদের রাষ্ট্রদূতরা, দূতাবাসের কর্মকর্তারা, এইরকম একটা ওভার পপুলেটেড ছোট্ট কান্ট্রি টিকে আছে এই রেমিটেন্স ফ্লোর কারণে। কাজেই প্রবাসীদের দিকে একটু নজর দিন। যারা স্থায়ীভাবে ইউরোপ আমেরিকাতে আবাসন করেছে তাদের দিয়ে Bangladesh এর কার্যত যতটা না এখন সহযোগিতা হচ্ছে, কর্মজীবী প্রবাসীদের দিয়ে তার চেয়ে বেশি সহযোগিতা হচ্ছে। কারণ এই খরা তো সরকারকে ট্যাকেল দিতে হচ্ছে যে রেমিটেন্সের যে প্রবাহ, রেমিটেন্সের যে ঘাটতি, রিজার্ভ যে তলানিতে 48 বিলিয়ন রিজার্ভ নিয়ে খুব গর্ব করেছিলেন, এখন কোথায় গেছে সেই রিজার্ভ? আমাদের প্রবাসে যেতে ইন্ডিয়া, মালয়েশিয়া থেকে 1 লাখ 1.5 লাখ টাকায় মালয়েশিয়া, মিডল ইস্টে যেতে পারে। আমাদের দেশে লাগে 4 লাখ, 5 লাখ, 6 লাখ, কারণ সিন্ডিকেট। এটা হওয়া উচিত গভর্নমেন্ট টু গভর্নমেন্ট। Bangladesh এর মতো একটা ওভার পপুলেটেড কান্ট্রির ম্যান পাওয়ার, যেটা জিয়াউর রহমান এই কনসেপ্ট কাজে লাগিয়েছিলেন, যার ফলেই তো মধ্যপ্রাচ্যে আমাদের শ্রমবাজার উন্মুক্ত হয়েছিল। Bangladesh থেকে আলেমরা মিডল ইস্টের সম্মানের সাথে চাকরি করতে পারে, একজন আলেমের বেতন 4 লাখ 5 লাখ টাকা করে। কিন্তু সরকারের পলিসি নেগোসিয়েশন না থাকার পরে আলেমরা, ইমামরা যেতে পারছে না। মিডল ইস্টে আমরা সবজি রপ্তানি করতে পারি, পুরো বাজারটা ইন্ডিয়া দখল করেছে। ইন্ডিয়ান সবচেয়ে মিডল ইস্টের বড় সুপার শপগুলো, চেইন শপ লুলু, তারপর আরো কি কি যেন সব ইন্ডিয়ান কোম্পানি। সেটা আমরা যদি ওদেরকে বোঝাতে পারতাম যে ভাই তোমরা মুসলমান কান্ট্রি, আমরা আমাদের দেশে একটা মুসলিম কান্ট্রি, আমাদের কৃষকের উৎপাদিত সবজি, মাছ, মাংস তোমরা এখানে নাও, আমরা হিউজ মার্কেট ছিল। কিন্তু এইদিকে নজর নাই, কারণ যারা এমপি মন্ত্রী হয় তাদের তো দেশকে দেওয়ার জন্য তার এমপি মন্ত্রী হয় না, তা তো কামানের জন্য এমপি মন্ত্রী হয়। যেই কারণে সালমান এফ রহমানের মতো দরবেশরা সমস্ত ব্যাংক খেয়ে দিয়েছে। ন্যাশনাল ব্যাংকের দেখেছেন তারা একটা টেলিভিশন, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের নামে 330 কোটি টাকা লোন নিয়েছে। এখন কথা বলা মুশকিল। আবার আমরা কথা বললে দেখা হেড টেলিভিশন আছে, বসুন্ধরা গ্রুপের টেলিভিশন, পত্রপত্র অমুকের, যার বিরুদ্ধে কথা বললে আমাদের নিউজ কাভারেজ করবে না। এখন কথা বলা চুরি করবে, কারণ চুরি করার জন্য এখন তারা সবাই সংবাদপত্র, গণমাধ্যম, টেলিভিশন, পত্রপত্রিকা খুলে বসেছে গার্ড দেওয়ার জন্য, পিয়ন বসাইছে যে কারণ আমরা কথা বললে তাহলে ওইখান তারা নিউজ কাভারেজ দেবে না। তো নিউজ কাভারেজ দেউক আর না দেউক, আমাদের প্রতিবাদ চলবে। দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে এবং সেই সংগ্রামে আমরা বিশ্বের এই 2 কোটি প্রবাসীদের সহযোগিতা চাই, সমর্থন চাই। আপনাদের আত্মীয় স্বজন, ভাই বন্ধুরা দেশে আছে, আগামীর লড়াই সংগ্রাম, Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তন না হলে আপনাদের অধিকার আদায় হবে না। কাজে সেই পরিবর্তনের জন্য আমরা লড়াই করছি। আপনাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন আমাদের সাথে থাকবে, আপনারা সমর্থন করবেন। আপনাদের সুস্থতা কামনা করি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না।
আগামীতে কে হবে Bangladesh এর প্রধানমন্ত্রী এটা তো ঠিক করবে জনগণ। একজন প্রধানমন্ত্রীর ক্ষমতায় থেকেই তো আরেকজন প্রধানমন্ত্রী বা নিয়োগ করতে পারে না। এটা নিয়ে আওয়ামী লীগ বিএনপির ভিতরে ব্যাপকভাবে দ্বিধাদ্বন্দ্বের সমালোচনার জন্ম নিয়েছে। আসুন বিএনপি নেতাকর্মীদের কাছ থেকে জানবো যে প্রধানমন্ত্রীর এমন উক্তিতে তারা কি ধরনের পদক্ষেপ গ্রহণ করতে যাচ্ছে স্ক্যানে।
প্রধানমন্ত্রী একটা প্রশ্ন রাখছেন জাতির কাছে, উনি চলে গেলে কে আসবে, কে চালাবে? আরে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি চলে গেলে এখানে যে স্টেজ যারা আছে না তারা ভালো জানতে, বাইরে যারা আছে তারা ভালো জানে, স্টেজের দরকার নেই, ভালো জানে। গত 15 বছর কিন্তু আওয়ামী লীগ শেষ হয়ে গেছে। 7 তারিখে 5% ভোট পড়ছে, আওয়ামী লীগ 5% মাত্র আছে। এখন আওয়ামী লীগ ভোট দেন আওয়ামী লীগ, কারণ কিছু লোক দেশে লুটপাট করতেছে, অন্যরা ভোট দেবে কেন? এবং আগামী আর 2-4-5 বছর আওয়ামী লীগ থাকলে আওয়ামী লীগ নামে দলটা খুঁজে পাবেন না আপনি Bangladesh এ। নুন আনতে পান্তা পুরায়। আজকে Bangladesh এর অবস্থা তাই, অভাবের Bangladesh. এখানে টাকা, এখানে টাকা নেই, এখানে টাকা নেই। একমাত্র ভরসা কি? রেমিটেন্স, রেমিটেন্স। আর গার্মেন্টস টার্মেন্টসে এক্সপোর্ট করে, ওই চুরিও আছে অনেক, সেখানে টাকা পাচারও আছে। প্রবাসী শ্রমিকরা যারা কাজ করে, বাইরে বাইরে কাজ করে, ওদেরকে তো চুরি চুরি কিছু নাই, হার্ড ওয়ার্ক করে টাকাটা পাঠায়। কিন্তু তাদেরকে বিদেশে যাওয়ার ব্যাপারে রাষ্ট্র কি ভূমিকা পালন করে? তারা জমি বিক্রি করে যায়, হাওলাত করে যায় আত্মীয়স্বজন থেকে, সুদের উপর টাকা নিয়ে যায়। আর অনেকে যায় যার পরে ইলিগাল হয়ে যায়। ইউরোপ আমেরিকা যাদেরকে দেখি আমরা, বেশিরভাগ ইলিগাল হয়ে যায়, ভিজিট ভিসা ইলিগাল হয়ে যায়। বা অনেকে টার্জন ভিসা বলে কি যে ওই যে ব্রাজিল দেওয়া জঙ্গল দিয়ে এটা যায় জীবনের প্রায়। অনেকে আবার সমুদ্র দিয়ে পাড়ি দিয়ে মরে মারা যায়। কিন্তু গিয়েই তো টাকাটা ইনকাম করে, টাকাটা পাঠায়। আর Bangladesh সরকার কিন্তু প্রতি মাসে দেয়, পথ টেলিভিশনে বলে এই বছর এই মাসে এত টাকা রেমিটেন্স আসছে নাকি, হ্যাঁ, একটা আত্মা পানি আসে। রাষ্ট্রের কোন দায়িত্ব আছে এদের প্রতি? কি দায়িত্ব পালন করে রাষ্ট্র? কোনো দায়িত্ব পালন করে না। বিদেশিরা জেলে ঢুকতেছে, ওখানে হয়তো ইলিগাল থাকতেছে বা কোনো সমস্যা হইতেছে, এমবিসির কোনো দায় দায়িত্ব নেই, কোনো দায়িত্ব পালন করে না। তারা দেশে আসতেছে, এয়ারপোর্টে ঝামেলা, আবার বাইরে যাইতেছে, হঠাৎ করে রাত্রে যেদিন যায় তারপরে দিন রাত্রেবেলা 4-5টা মোটরসাইকেল আর লোক চলে আসছে, বললে আমরা এই লীগের সদস্য, আপনি অনেক টাকা ইনকাম করছেন, 50,000 টাকা দিতে হবে, 1 লাখ টাকা দিতে হবে। আর আমার এলাকাটা নির্বাচন এলাকায় চাটখিল সোনামণি, এখানে ধরেন এই চাটখিলের মধ্যে মহিলা ভোটার বেশি 18,000 পুরুষ থেকে, সোনামণি 12,000, কারণ বেশিরভাগ কিন্তু বিদেশে থাকে। হ্যাঁ, ওখানে মহিলা বেশি না, হাজব্যান্ড সব বিদেশে থাকে, চাকরি করে। অনেকে এখন এলাকায় যায় না ভয়ে, ওই বেচার ক টাকা ইনকাম করে, ঢাকায় এসে হোটেলে থাকে, ফ্যামিলি নিয়ে আসে, নিয়ে আসার পরে গিয়ে ঢাকায় থাকে, কারণ এলাকায় এগুলো 1 লাখ টাকা চাঁদা হইব না, মারপিট খেতে হইব নাকি? হ্যাঁ, চাঁদাবাজদের তাদের পরিবারের নিরাপত্তা নাই। সরকারের করছে, সরকারি দলের লোকজনের বেশিরভাগ করছে এইটা, সরকার কোনো দায়িত্ব পালন করছে না, কিন্তু এদের রেমিটেন্স সরকার নিচ্ছে, আত্মা পানি আসতেছে। এটা পুরো এবং রাষ্ট্রের ব্যর্থতা, সরকারের ব্যর্থতা। আমার মনে আছে, আমি তো লয়ার হিসাবে যে কোনো একটা দেশে অ্যারেস্ট হয়েছিল বিদেশি, তার আমেরিকান, আমি তার লয়ার ছিলাম। এমবিসি যোগাযোগ করছে, আমার লয়ারের যোগাযোগ করছে। যে কদিন মামলা হয়েছে কোর্টে, হাত বাদ দিতে আমি না প্রতিদিন আমেরিকা এমবিসি লোক কিন্তু।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম বিএনপি নেতা মাহবুবুল্লাহর কাছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।